অনেক লোকেই বলেছিল ভারত যাবে হারে, এগো অনেক লোকেই বলেছিল ভারত যাবে হারে, দেখান দিল রোহিতের টিম।
নমস্কার, আমার নাম ওস্তাদ Harapriya mahato। আমার বাবা আছে ম্যানেজার, কারো যদি আছে দরকার এটা আছে আমাদের ফোন নাম্বার। আর আজকে আজকে একটা খুবই আনন্দের দিন, আর আনন্দের দিনে আমাদের যে ভারত জয় হইলো তার জন্য আমি একটা গান বলছি। টিম লিডার আছে রোহিত শর্মা, আর গানের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে করে দেবেন ক্ষমা।
ভারত জিতলো চম্পিয়ন কাপ দুবাইয়ের ময়দানে, এগো ভারত জিতলো চম্পিয়ন কাপ দুবাইয়ের ময়দানে, খুশির জোয়ার বহিছে আজ, খুশির জোয়ার বহিছে আজ, খুশির জোয়ার বইছে আজ ভারতবাসীর প্রাণে, খুশির জোয়ার বহিছে আজ, খুশির জোয়ার বহিছে আজ, খুশির জোয়ার বইছে আজ ভারতবাসীর প্রাণে। অনেক লোকেই বলেছিল ভারত যাবে হারে, এগো অনেক লোকেই বলেছিল ভারত যাবে হারে, দেখান দিল রোহিতের টিম, দেখান দিল রোহিতের টিম, দেখান দিল রোহিতের টিম কি করিতে পারে, দেখান দিল রোহিতের টিম, দেখান দিল রোহিতের টিম, দেখান দিল রোহিতের টিম কি করিতে পারে। গোটা ভারতবাসীর স্বপ্ন করিল পূরণ, এগো গোটা ভারতবাসীর স্বপ্ন করিল পূরণ, টিম ইন্ডিয়াকে চলো আমরা, টিম ইন্ডিয়াকে চলো আমরা, টিম ইন্ডিয়াকে সবাই করিব বরণ, টিম ইন্ডিয়াকে চলো আমরা, টিম ইন্ডিয়াকে চলো আমরা, টিম ইন্ডিয়াকে সবাই করিব বরণ।
আর যদি আমার গানটা সবার ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।